ত্রিপুরার সিপাহীজলা জেলার যাত্রাপুর থানা এলাকায় ফের ঘটে গেল মধ্যযুগীয় বর্বরতার ঘটনা। তিন সন্তানের জননী শাহানা আক্তারকে নির্মমভাবে মারধর করে মাথার চুল কেটে দেয় তার স্বামী জসিম মিয়া। ঘটনাটি ঘটে পনেরোই অক্টোবর সকালে কাইচাখোলা এডিসি ভিলেজ এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, শাহানার সঙ্গে জসিমের বিয়ে হয় প্রায় বারো বছর আগে। বিয়ের কয়েক বছর পর থেকেই স্বামী প্রায় স্ত্রীর উপর মানসিক এবং শারীরিক নির্যাতন চালাতো। শ্বশুরবাড়ি থেকে টাকা আনার জন্য চাপ সৃষ্টি করত। গৃহবধূর বাবা জামাল উদ্দিন একাধিকবার আর্থিক সাহায্য করলেও জসিমের লালসা মেটেনি। গত দুই বছর ধরে এক লক্ষ টাকা দাবি করে প্রায় স্ত্রীকে মারধর করত সে। ঘটনার দিন সকালবেলায় নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে শাহানার উপর অমানসিক নির্যাতন শুরু করে জসিম। বেধড়ক মারধরের ফলে মহিলা অজ্ঞান হয়ে পড়েন। এরপর স্বামী ধারালো দা দিয়ে স্ত্রীর মাথার চুল কেটে ঘরের বাইরে এসে পরিবারের সদস্যদের সেই দৃশ্য দেখায়। এই বর্বর ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে প্রতিবেশীরা। তারা অভিযুক্তকে আটকে রাখার চেষ্টা করে। খবর পেয়ে শাহানার পিতা এবং আত্মীয়রা ছুটে এসে অজ্ঞান অবস্থায় তাকে কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর যাত্রাপুর থানায় জসিম মিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং নিরাপত্তার আবেদন জানানো হয়। এই ঘটনার পর পুরো ধনপুর বিধানসভা এলাকায় নিন্দার ঝড় উঠেছে। স্থানীয়রা দাবি করেছেন, এমন অমানবিক ঘটনার কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে আর কোনো নারী এমন নির্যাতনের শিকার না হন।
বিয়ে শাদির পরে কিন্তু আসলে ভালো।
হ্যাঁ।
আজকে বছর দুই পর্যন্ত নেশা করে, নেশা করে
হ্যাঁ। হ্যাঁ। কেটা করে নেশা?
জামাই
হুম। জামাই কি নাম?
জসিমউদ্দিন, জসিম মিয়া, বাড়ি দমদমা, কাদের বাড়ি, আমার মেয়ে শায়না আক্তার,
বাড়ি বাড়ি কই? এটা কি আপনার মেয়ে? কি নাম? বিয়ে দিয়েছিলেন এর কাছে?
এর কাছে বিয়ে দিছি।
তো কী হয়েছে, কোন ঘটনাটা?
আজকে যখন বিয়ে দিছি তখন ভালো ছিল, আজকে বছর দুই বছর ডেলি টর্চারিং করে, মারধর করে, নেশা করে, নেশা করে যে মারধর করে।
হুম। হুম। হুম।
আর মেয়ে যদি কোনো কিছু কয়, এই মেয়ের মারধর আরম্ভ করে।
হুম। হুম।
কিন্তু কয়েকবার আমার বাড়িতে আইয়ে গেছে, তখন গার্জিয়ান তরফ থেকে আইয়ে লইয়ে গেছে।
হুম।
এবার
আপনার মেয়ের বাবা কি না কইলেন?
আমি মেয়ের বাবা, আমার নাম আমার নাম Jalal Uddin.
হুম।
Bureau report, T V North East.